বাড়িতে এসে তো মায়ের হাতে অনেক রান্নাই খেয়েছি, এবার আমার রান্নার পালা। আজ আমি তৈরি করব বিশ পিস চিকেন গ্রিল। এখানে দুইটা বড় সাইজের ব্রয়লার মুরগি আছে, তাতে বিশ পিস মাংস হয়েছে। আমি মেরিনেট করার জন্য ঘরোয়া মশলাগুলোই ব্যবহার করছি। প্রথমে দিয়েছি পেঁয়াজ বাটা, তারপর দিয়েছি রসুন বাটা। আমি সব কিছু আমার আন্দাজ মতোই দিয়েছি। বাড়িতে মেজারমেন্ট কাপ ছিল না, তবে আপনারা খেয়াল করে দেখলে পরিমাণটা বুঝতে পারবেন। এরপরে দিলাম আদা বাটা। এগুলো হচ্ছে বেসিক মশলা, এগুলো মাংসের যে কোনো আইটেমই দিতে হয়। তবে রেস্টুরেন্টে চিকেন গ্রিল করার সময় অনেক অনেক মশলা ব্যবহার করে, যেগুলো ঘরে সব সময় থাকে না। তো বাসায় যা থাকে তা দিয়ে কিন্তু খুব মজা করে গ্রিল করা যায়। আমার কাছে টক দই ছিল না, তাই গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। পরে এর মধ্যে লেবুর রস মিক্স করে দিব, তাহলেই টক দইয়ের মতো একটা গ্রেভি তৈরি হবে। একটা উপকরণ না থাকলে ওই খাবারটা তৈরি করা যাবে না, এটা একেবারেই ভুল ধারণা। হয়তোবা ওই উপকরণটা দিতে পারলে খাবারটা একটু বেশি টেস্টি হতো, না দিতে পারলে যে খাওয়া যাবে না বিষয়টা কিন্তু এমন নয়। এরপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমি যেহেতু কোনো আস্ত মশলা ব্যবহার করব না, তাই গরম মশলাটা অবশ্যই ব্যবহার করতে হবে। পরে অবশ্য মাংসের মশলাও আমি এক চামচ দিয়েছি। আমি যা যা দিব আম্মু সব কিছু হাতের কাছে এনে দিয়েছে, আমি শুধু দিয়ে দিচ্ছি, কোনো কষ্টই হচ্ছে না। তবে গ্রিল করার সময় সয়া সসটা অবশ্যই দেওয়া উচিত, নয়তো এর সুন্দর কালার এবং ওই ঘ্রাণটা আসে না। আমি এখানে সয়া সসের মুখে তিন মুখ পরিমাণ সয়া সস প্রথমে দিয়েছিলাম, পরবর্তীতে আমি আরও তিন কাপ দিয়েছিলাম, কারণ মাংসের পরিমাণ এখানে অনেক বেশি। প্রথমে আমি বুঝতে পারিনি, বাচ্চারাও মনোযোগ দিয়ে দেখছে, কারণ ওদের পছন্দের খাবার তো। মাংসগুলো ম্যারিনেট করার সময় শুধুমাত্র হলুদের গুঁড়ো বাদে প্রায় সবগুলো মশলাই ব্যবহার করা হয়েছে। মরিচের গুঁড়োটা স্বাদ মতো দিতে হবে। আমাদের বাসায় যেহেতু বাচ্চারাও খাবে, তো সেই অনুযায়ী আমরা মরিচটা অনেক কম দিয়েছি। এই গ্রিল তৈরি করার সময় অনেক ধরনের সস ব্যবহার করা যায়, তবে আমার কাছে ছিল টমেটো সস আর ছিল সয়া সস, তো এই দুইটাই আমি ব্যবহার করেছি। রেস্টুরেন্টে যখন আমরা গ্রিল খাই তখন দেখা যায় তারা গ্রেভিটা অনেক বেশি দেয়, সেটা হয় মূলত টক দই এবং বিভিন্ন ধরনের সস ব্যবহার করার জন্য। লবণ দেওয়ার সময় অবশ্যই সাবধানতার সাথে লবণ দিতে হবে, কারণ যেহেতু মাংস ম্যারিনেট করা হচ্ছে লবণটা তো আর ওইভাবে চেক করা যাবে না, তাই সঠিকভাবে দিতে না পারলে কিন্তু একটু সমস্যা হয়ে যায়। আর সয়া সসের মধ্যে কিন্তু প্রচুর লবণ থাকে। প্রথমেই যদি মাংসের পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হয়, সয়া সস দেওয়ার পরে লবণের পরিমাণটা একটু বেশি মনে হতে পারে, তাই লবণটা একটু হিসেব করে দিতে হবে। সবগুলো উপকরণ দেয়া হয়ে গেছে, এখন খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। যত ভালো করে মিক্স করা হবে গ্রিলটা ততই ভালো হবে। আর যেহেতু মাংসটা কেটে কেটে নিয়েছি, মশলাগুলো যেন মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢোকে সেটা খেয়াল করতে হবে। আমি এভাবে পাঁচ মিনিট হাত দিয়ে মেখে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার ফলে আমি যে গুঁড়া দুধ ব্যবহার করেছি ওটা একটা দধির মতো কাজ করবে আর হচ্ছে মাংসের কোনো এক্সট্রা গন্ধ আসবে না। সব মিলিয়ে লেবুর রসটা দেওয়া প্রয়োজন। যদি একান্তই লেবুর রস না থাকে তাহলে একটু ভিনেগার অথবা তেঁতুল ব্যবহার করতে পারেন। তেঁতুল ব্যবহার করলেও কালারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে, একটু টক টক টেস্ট হয়। আমি তেল ব্যবহার করছি সবার শেষে। যদি প্রথম থেকেই তেল ব্যবহার করতাম তাহলে মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশতো না, তাই সবার শেষে তেল ব্যবহার করে প্রায় চার ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে, তবেই পারফেক্ট হবে। আমার মানি প্ল্যান্ট গাছের অনেক বেশি শখ ছিল। এগুলো আমার বাবার বাড়িতে প্রচুর আছে, তবে আমি যেখানে থাকি তার আশেপাশে দেখিনি। আমি এগুলো যেখান থেকে সংগ্রহ করেছি তখন দেখলাম মাটির উপরে জঙ্গলের মতো হয়ে আছে, এত বেশি পরিমাণে আছে। আর শহরে এগুলো টাকা খরচ করে কিনতে হয়, কিন্তু গ্রামে এগুলো হচ্ছে আগাছা। তবে বাসার মধ্যে এই লতাগুলো থাকলে দেখতে খুব সুন্দর লাগে। আমরা যেহেতু video করি তো ক্যামেরার মধ্যে এই কালারগুলো খুব সুন্দর আসে। আমার অনেক দিন ধরে শখ ছিল এই লতাগুলো আমি বাসার মধ্যে লাগাবো, কিন্তু সেভাবে সময় সুযোগ করে আনা হচ্ছিল না। আর দুইটা নিয়েছি বাহারি কচুপাতা গাছ। এই কচুপাতার কালারটা কিন্তু খুব সুন্দর হয়। আর এই দুইটা গাছই অনেক বেশি কষ্ট সহিষ্ণু, সহজে মরে না। আগামীকাল সকালে আমি বাসায় যাব। এই সময়টা এগুলো বাঁচিয়ে রাখার জন্য মগে কিছুটা পানি দিয়ে এর মধ্যে সব গাছগুলো রেখে দিব। আমি এখানে শুধু যে মেইন যে গোড়াগুলো আছে ওইগুলোই নিচ্ছি, বেশি নিব না। তাতেও পনেরো বিশটা হয়ে গেছে। এখানে মাজিদ বাবা আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছিল আমি কি করছি এই লতাপাতা দিয়ে। ওরা দুইটা ভাই এখন আমাদের পরিবারের মূল আকর্ষণ। ওদের হাসি, খেলা, কথা এগুলো সবাই খুব এনজয় করে। আর বাগানে নেমে আমার ছেলে মেয়ে সাইদমণি সবাই খেলা করছে। তারা যে তাদের খেলায় অনেক বেশি ব্যস্ত তা দেখি বোঝা যাচ্ছে। আমি এখানে কি করছি না করছি তাতে তাদের খেয়াল নেই। যেই লতাগুলো বেঁচে গিয়েছিল ওগুলো আমি একটা সাইডে ফেলে রাখছি। এখানে যদি কিছুটা হয় তো হোক। আমি যেখানে লতাগুলো ফেললাম তার পাশেই কিন্তু খাল, যেহেতু পানির একটা আভাস পাবে এমনিতেই হয়ে যাবে। এই লতাগুলো যদি শুধু ফেলেও রাখে তবুও প্রচুর পরিমাণে হয়। আমি ঘুরে ফিরে শুধু ওদের দেখছিলাম, ওরা দুইটা ভাই কিভাবে খেলা করছে। আর এদিকে দুই বোনের মেয়েলি খেলা হচ্ছে, তারা হাঁড়ি পাতিল নিয়ে খেলতে বসেছে। তো ওরা কিছুটা পরিষ্কার করে নিয়েছে, আশপাশের কিছু জায়গা আমিও পরিষ্কার করে দিলাম। এই পাতাগুলোও কিন্তু গাছের সার হিসেবে কাজ করে, তাই গাছের গোড়া আমরা বেশি পরিষ্কার করি না। যেহেতু ওরা এখন খেলা করবে তাই একটু পরিষ্কার করে দেয়া। এখানে যে ওরা কি বানিয়েছে আমি নিজেও জানি না, তবে খেলতে খেলতে ওদের এই জায়গাটা ভেঙে গেছে, তাই আমি হাত দিয়ে একটু লেপি দেওয়ার চেষ্টা করছিলাম। আমার হাতে যেহেতু পানি ছিল না তাই খুব ভালোভাবে মিশছিল না। আমিও ছোটবেলায় এই কাদামাটি নিয়ে প্রচুর খেলা করতাম, আমার অনেক বেশি ভালো লাগতো। ওদের এই খেলা দেখলে আমার খুব মনে পড়ে সেই দিনগুলোর কথা, দিনগুলো কিভাবে যেন কাটিয়ে চলে আসলাম। সন্ধ্যা হয়ে এসেছে, তাই বাচ্চাদের নিয়ে আমিও বাসায় চলে আসলাম।
সবাই খুব পরিশ্রম করেছে, অনেক খেলা করেছে, খেলতে খেলতে ওদের এই শীতের দিনেও ঘাম দিয়েছে। তো সবাই একসাথে পানি খেলাম। আর এদিকে দেখুন এই সিঁড়িতে ওরা কতবার উঠে কতবার নামে, তাদের খেলার আর শেষ নেই। একটু পরে আমি যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওগুলো ভেজে দিব, আর তারা মজা করে নাস্তা করবে। প্রায় চার ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে আমি গ্রিলগুলো তৈরি করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা এমনভাবে দিতে হবে যেন মাংসের অর্ধেক পরিমাণ অন্তত ডুবে থাকে। আমি এখানে বড় সাইজের একটা কড়াই নিয়েছি। এই বড় কড়াই নেওয়ার কারণ হচ্ছে যেহেতু বিশ পিস মাংস দশটা করে দুইবারই মাংসগুলো ভাজা হয়ে যাবে। আর এই কড়াইটা যেহেতু অনেক ডিপ, তাই খুব দ্রুত মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে ঢাকনা দিয়ে যখন ঢেকে রাখবো। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। মাংসগুলো দেওয়ার সময় যতটুকু সম্ভব মশলাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে দিতে হবে। মশলার সাথে যদি মাংস দেয়া হয় তাহলে কিন্তু মশলাটা খুব দ্রুত সময়ে পুড়ে যাবে। এভাবে গ্রিল করলে খুব কম সময়ে কিন্তু নাস্তা করা যায়। বিশ মিনিটের মধ্যে খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। আমি যেহেতু ম্যারিনেট করার পরে একবার সয়াবিন তেল দিয়েছিলাম, মাংসের সাথে যদি আগে তেল লাগানো থাকে তাহলে কিন্তু তেলের মধ্যে দিলে ওইভাবে ছিটা আসে না। তো খুব সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছিলাম, আমার হাতে কিন্তু একদমই ছিটা উঠছিল না। আমি সবগুলো মাংস দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। একটা সাইড হওয়ার পরে মাংসগুলো উল্টে দিতে হবে। আমি এপাশ ওপাশ করে দিয়েছি মোট চারবার, যাতে সুন্দর একটা কালার আসে। আর চুলার আঁচ যদি বেশি বাড়িয়ে দেন তাহলে খুব দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভেতরে ভালোভাবে সিদ্ধ হবে না। যখন বাসায় সবাই মিলে আমরা একত্রিত হই তখন যে কোনো খাবারই অসাধারণ লাগে। আর যদি একটু স্পেশালভাবে নাস্তা তৈরি করা হয় তখন বাচ্চারা খুব আনন্দ করে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে, একটা তৃপ্তি বোধ হয়। এভাবে করেই আমার গ্রিল করা হয়ে গেল, পারফেক্ট কালার চলে এসেছে। এবার আমি মাংসগুলো তুলে নিব। দেখতে একটু কালচে লাগছে, এটা কিন্তু পুড়ে যায়নি, ঠিকভাবেই ভাজা হয়েছে। তো আমি এভাবে একটা জালি চামচ নিয়েছি, এরপর মাংসগুলো তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা পড়ে যায়। আর এই মাংসের মধ্যে কিন্তু বেশি তেল চুষে না, যতটুকু থাকে খুবই সামান্য, এটা চোখেও পড়ে না এমন। কিছু মাংসে একটু দ্রুত কালার চলে আসে, আবার কিছু মাংসে একটু পরে আসে। তো আমি সেভাবেই একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছিলাম যাতে প্রত্যেকটা মাংসের কালার ঠিক থাকে। এই মাংসটা দেখতে সুন্দর হওয়াটা জরুরি, খেতে তো অবশ্যই সুন্দর হতে হবে, তবে কালারটা যদি একেবারে লাল লাল না হয় তাহলে মনে হয় কি ভাজাটা কম হয়েছে। যেহেতু ঢাকনা দিয়ে রান্না করেছি, সবগুলো মাংস কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। রেস্টুরেন্টের বিষয়টা আলাদা, তারা পুরাই ভিন্ন প্রসেসে রান্না করে, কিন্তু আমরা যেহেতু খাবারটা বাসায় তৈরি করেছি তো আমাদের রুচি মতো আমরা রান্নাটা করে নিব। হোমমেড খাবার কিন্তু বেশি টেস্টি হয়, সুন্দরভাবে সেদ্ধ থাকে।
আর দোকান থেকে আনলে মাঝে মাঝে দেখা যায় ভেতরে রক্ত জমাট হয়ে থাকে, নিজেরও একটা অভক্তি লাগে। তবে সব জায়গার খাবার সেম না। এই যে দেখুন, খুব সুন্দরভাবে আমি সবগুলো মাংস ভেজে নিয়েছি। বাসায় অনেকগুলো চালের রুটি তৈরি করা ছিল, তাই আমরা এক্সট্রা কোনো নান রুটি বা পরোটা তৈরি করিনি, তাহলে আর খাওয়া হবে না। শুধু টমেটো সস দিয়ে খেয়েছিলাম। এইভাবে খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। মায়েরা কখনোই ক্লান্ত হয় না। সারাদিন কাজ করার পরে এখন প্রায় রাত নয়টা। আম্মু এখন জলপাইয়ের আচার তৈরি করবে। প্রথমে পাঁচফোড়নগুলো ভেজে নিল, আর এখানে জলপাই সেদ্ধ করা আছে। আজকে সময়টা অনেক ব্যস্ততায় কেটেছে। আমার দাদি অসুস্থ ছিল, সেখানে আমরা ছিলাম। সবকিছু মিলিয়ে দিনের বেলায় এই কাজটা করা সম্ভব হয়নি। আবার আগামীকালকে সকাল সকাল আমি চলে যাব। আমাকে আম্মু কিছুটা আচার দিয়ে দিবে, সেজন্য কিন্তু এই রাতের বেলায় করা। এখানে চার কেজি জলপাই আছে। জলপাইগুলো আমরা হাত দিয়ে আধা ভাঙা করে দিব। আম্মু ব্লেন্ডারে পাঁচফোড়নগুলো গুঁড়ো করে নিচ্ছে। পাঁচফোড়ন ভাজার পরে খুব সুন্দর একটা সুঘ্রাণ হয়। ব্লেন্ডার করার সময় খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছিলাম। এই যে মিহি করে গুঁড়ো করা হয়ে গেছে, এগুলো এখন আচার তৈরির জন্য প্রস্তুত। প্রথমে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এর মধ্যে আম্মু দিয়ে দিল রসুন বাটা। যেহেতু জলপাইয়ের পরিমাণ বেশি, তাই প্রত্যেকটার মশলার পরিমাণও বেশি থাকবে। আম্মু সবগুলো মশলা দিয়ে দিচ্ছিল, আমি একটু রেকর্ড করছিলাম। বাড়িতে আসার পরে আমার তো তেমন কোনো কাজ নেই, শুধু খাই দাই, ঘুরি ফিরি আর একটু একটু করে video করি। খুব ভালো লাগে, বাসায় সবাই একটু এনজয় করে। এখানে তেজপাতা আরও বিভিন্ন ধরনের মশলা যা প্রয়োজন দিল। আর এখন দিচ্ছে একটা আসল মশলা, সেটা হচ্ছে মাংসের মশলা। মাংসের মশলা যদি আচারের মধ্যে দেয়া হয় তাহলে কিন্তু খুব বেশি মজা হয়। আরও দিয়ে দিচ্ছে গরম মশলা, আরও দিবে লবঙ্গ। আচার তৈরি করতে অনেক বেশি মশলার ব্যবহার হয়, তো এখন দিল এলাচ। তো বিভিন্ন ধরনের মশলা একের পর এক যাচ্ছে। হলুদের গুঁড়ো, যেহেতু এখানে পানি ছাড়াই মশলাটা তেলের মধ্যে কষানো হচ্ছে, তো আঁচটা এতটাই কম রাখতে হবে যাতে এরকম মৃদুভাবে ফোটে। চুলার জাল বাড়িয়ে দিলে মশলা কিন্তু পুড়ে যাবে, আচারের পুরো টেস্টই নষ্ট হয়ে যাবে। তাই খুব সাবধানতার সাথেই আচারটা তৈরি করতে হয়। এখানে জলপাইগুলো দিয়ে প্রথমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে সেদ্ধ করার পরে যে একটু পানি থাকে জলপাইয়ের মধ্যে সেটা যেন খুব ভালোভাবে শুকিয়ে যায়। যখন একেবারেই শুকিয়ে গেছে তখন কিন্তু আম্মু চিনি দিয়েছে। এখানে দেড় কেজি পরিমাণ চিনি আছে চার কেজি জলপাইয়ের জন্য। প্যাকেটে কিন্তু বেশি পরিমাণে ছিল, আম্মু দিল দেড় কেজি। চিনি দেওয়ার পরে আচারটা কিন্তু কড়াইয়ের সাথে তেমন একটা লেগে যায় না। প্রথম দিকে যখন মশলার সাথে জলপাইটা কষানো হয় তখনই কিন্তু একটু নাড়াচাড়া করতে কষ্ট হয়। আর এখানে যেহেতু জলপাইয়ের পরিমাণটা বেশি তাই নাড়াচাড়া করতে একটু কষ্ট হচ্ছিল। আচার করার সময় অবশ্যই হাতে পর্যাপ্ত সময় নিতে হবে, কম আঁচে আস্তে ধীরে করে রান্না করতে হয়। লাস্টের দিকে আম্মু দিয়ে দিল শুকনো মরিচ গুঁড়ো করে আর হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো। এই দুইটা উপকরণ লাস্টে দেওয়ার কারণ হচ্ছে যাতে ঝালটা পুরোপুরি বের না হয়।
আর হচ্ছে পাঁচফোড়নের যে সুঘ্রাণ সেটা যেন বজায় থাকে। তো এরপরে আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। চিনির পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখনই কিন্তু আচারটা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। আচারটা দেখতে এখনই লোভনীয় লাগছে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। দীর্ঘদিন সংরক্ষণ করে এটা খাওয়া যাবে। আমরা কোনো ভিনেগার দেইনি, কারণ এই আচারগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে। আম্মু এগুলো বাটা করে করে আমাদের সবাইকে দিয়ে দিবে, তো এটা খুব দ্রুত শেষ হয়ে যাবে, এজন্য ভিনেগার দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা দিবেন তারা রান্নার সময় দিয়ে দিবেন। এবার সবার টেস্ট করার পালা। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল এই জলপাইয়ের আচার।